আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। যারা যারা লাইভে যুক্ত হন নাই আপনারা লাইভে চলে আসেন। আজকে একটি বার্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া ইনশাল্লাহ প্রতিনিয়ত করে যাব। আর বিশেষ করে আসলাম আজকের লাইফে যে মরিশাসের কিছু তথ্য নিয়ে। আপনারা অনেকেই অবগত আছেন কবে খুলবে, কবে কি, হ্যাঁ, এই আশা নিয়ে আছেন আপনারা। তো আমি আজকে শুনছি এই মরিশাস ওই যে কোম্পানি গার্মেন্টস কিছু বেকারি এগুলা চালু হবে ইনশাল্লাহ। আমরা খুবই আশাবাদী। আরও অ্যাড্রেস দিবে আমাদেরকে, প্রতিনিয়ত অ্যাড্রেস দিবে আমাদের বাংলাদেশ হাই কমিশনার থেকে। বাংলাদেশ হাই কমিশনার থেকে অবশ্য তথ্য দিবে, সত্য পুরোপুরি জানি না, আপনাদেরকে অবশ্যই আমরা জানাইব। আর বিশেষ করে হলো বেকারি খুলছে ইনশাল্লাহ, গার্মেন্টস সেক্টর খুলছে বলতে প্রিন্টিং, আর হলো কন্ট্রাকশন, এই রাজমিস্ত্রি কাজের ভিসা খুলছে মনে হয়। আর রাজমিস্ত্রি তো অবশ্যই আবার পরবর্তী লাইভে এসে ইনশাল্লাহ আমি সব অ্যাড্রেস দিব ইনশাল্লাহ, বিস্তারিত সত্য তথ্য আমরা ইনশাল্লাহ দিব। তো আপনারা সবাই ভালো আছেননি কমেন্টে জানায়েন। আর বিশেষ করে আমার খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত লাগতেছে সেই কথা শুনে, যেহেতু মরিশাস যাকে একটা আশা দিছে এতদিন পরে, ইনশাল্লাহ আশা যখন দিছে ইনশাল্লাহ কিছু একটা হবে ইনশাল্লাহ।
যা মন চায় বলতে পারো, আমরা দেখছি না।
ইনশাল্লাহ। একদম গরম। তো আপনাদের মাঝে আমি সত্য বলার জন্য আসি, যা সত্য তা বলার জন্য আসি। আপনাদেরকে ধোঁকা এবং লাঞ্ছিত, মিথ্যা আশ্বাস এগুলো দেওয়ার জন্য ভাই আসি নাই। আমরা চাই আমাদের বাংলাদেশি ভাই যেন বাংলাদেশে আসতে পারে, আমরা এই আশাবাদী। আমরা চাই আমাদের বাংলাদেশি ভাইরা আসুক, হ্যাঁ, এটা আমাদের কামনা। আর বিশেষ করে
বড় ভাই, কথা কইতে থাকো, যা ভালো লাগে আমরা কালকে দিব।
অনেকে আছে জি ভাই,
আপনি করতে থাকেন, আপনি যা ভালো লাগে করেন।
আমার ঘরে ডাকিয়া যা ভালো লাগে করে
না যা সত্য তা বলতেছি ভাইদের।
দিলাম, কালকে করবো, আজকে কালকে সময় কালকে।
হ্যাঁ, তো আমরা সবাই আসলে মিলে মিশে যেন আমরা, হ্যাঁ, যারাই আসতে চান আমরা যেন আসার পরে মিলে মিশে আমরা বাংলাদেশি ভাই, আমরা চাই বাংলাদেশি ভাই আসুক, আমরা চাই না অন্য কান্ট্রির লোক আসুক, আমরা চাই বাংলাদেশি লোক যেন আসে। আমাদের খুবই ভালো লাগে যখন বাংলাদেশি বাইরে আসে, আমাদের কাছে খুবই ভালো লাগে। অনেক দিন যাবৎ প্রায় 2-3 বছর হলো আমাদের বাংলাদেশি লোক দেখি না আসা যাওয়া করতে। আমরা চাই আমাদের দেশের মানুষ বাংলাদেশি বাইরে যেন আসে।
তো আপনাদের মাঝে আসলাম হঠাৎ করে, আজকে যেহেতু বন্ধ, ওই দেশে শনি রবিবার দুদিন বন্ধ থাকে, কাজ কাম হয়তো চাপ, কাজের কিছু চাপ থাকলে আমরা হয়তো শনিবারে কাজ করাই আর রবিবারে বন্ধ থাকে। তো আমরা চাই, আমি আবারও বলি, আমি এত গুছায় কথা বলতে পারি না ভাই, আমার কথা বুঝতে কি, আমার কথা কি বুঝতেছেন অবশ্যই জানায়েন, বোঝা কি যায়নি কে। তো আজকে আমার খুবই ভালো লাগলো, আজকে একটা বার্তা দিছে, শুনলাম নাকি আমাদের বাংলাদেশি লোক আসবে, হয়তো ইনশাল্লাহ নেক্সট সাল ইনশাল্লাহ আমাদের বাংলাদেশি বাইরে আসতে পারবো, এটা আশা আর কি। আজকে আসার উদ্দেশ্য হইলে এটা যে সত্য তথ্যটা দেওয়ার জন্য, এই জন্য আমার আশা আর কি। আমি খুবই প্রাউড ফিল করি আমার বাংলাদেশি বাইরে যেন আসতে পারে, আমার খুব ভালো লাগে। আর আমাদের মরিশাস হাই কমিশনার স্যারেরা বলবে, পুরা নিউজ দিবে, তারপরে আরও আমরা আগ্রহী হব, আরও সত্য তথ্যগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যা কিছু করবেন সত্যটা জেনে বুঝে আপনারা পাসপোর্ট জমা দিবেন। বর্তমানে এখন কিন্তু দালাল অনেক, ভুয়া ভুয়া কথা বলে আপনাদের মাঝ থেকে টাকা নেবে, আপনাদের কাছ থেকে টাকা নেবে যে হয়ে যাবে গা। হ্যাঁ, আপনারা সত্যটা যাচাই করে আপনারা বিবেক বিবেচনা করে আপনারা পাসপোর্ট জমা দিবেন। হ্যাঁ, এটি আমরা চাই, সঠিক এবং ভালো মানুষ দেখে সত্যটা জেনে বুঝে আপনারা পাসপোর্ট জমা দিবেন। আলতু পালতু লোকের পাপ পরে পড়বেন না, সত্যটা জেনে আপনারা পাসপোর্ট জমা করবেন। আরও আরও যে সত্য কথা আমরা ইনশাল্লাহ বলবো, এটাই আর কি। তো আজকের লাইভ বেশি দীর্ঘ করব না। আজকের লাইভটি হঠাৎ করে আমি আসলাম, আমার খুবই আজকে ভালো লাগছে, আনন্দিত লাগছে আমার মাঝে, এই জন্য আমি লাইভে চলে আসলাম। আজকে প্রায় আমার সাথে যারা কাজ করে, আরও বাইরে যারা কাজ করে, আমার থেকে যারা বাইরে পার্ট টাইম করে এরা আমার থেকে ভালো জানে। তো ওদের কাছ থেকে আমি শুনলাম গুড নিউজ। আমি বললাম কি গুড নিউজ, সবার মুখে মুখে শুনলাম যে মরিশাসে খুলবে গার্মেন্টস সেক্টর, তারপরে বেকারি, আরও অন্যান্য সেক্টরগুলো, যে সেক্টরগুলো আছে ইনশাল্লাহ খোলার সম্ভাবনা অতি শীঘ্রই। আর আজকে আমার কথা ক্লিয়ার বুঝবেন না, আমার কথা আজকে বুঝবেন না, আমার হালকা ঠান্ডা লেগে গেছে। আজকে দুদিন যাবৎ 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টিতে ভিজা আমার মাথাটা আজকে ঠান্ডা লেগে গেছে, খুবই দুঃখিত। আজকে আমার বাসা না বুঝতে পারেন, ক্লিয়ারভাবে না বুঝতে পারবেন, আমার আজকে গলা ভারী হয়ে গেছে, ঠান্ডা লাগিয়ে নাক বন্ধ হয়ে গেছে। তারপরেও আপনাদের মাঝে আমি আসলাম ভালো সত্য কথা নিয়ে, যা সত্য তথ্য দেওয়ার জন্য আমি আসলাম আপনাদের মাঝে। তো যে সকল ভাইরা আপনারা দীর্ঘদিন যাবৎ আপনারা অপেক্ষায় অপেক্ষায় কবে আসবো, কবে কি খুলবো, ইনশাল্লাহ আশা করি আপনাদের আশা আকাঙ্ক্ষার ইনশাল্লাহ আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমার যে সকল ভাইরা দীর্ঘদিন যাবৎ এই আসার জন্য আগ্রহীত, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও।
ভাই এখন অর্ডার তো আমরা দিতে পারতাম না ভাই, এখন বহুত অর্ডার আমরা পেন্ডিং দিতে ছয়টা অর্ডার পেন্ডিং আছে, তো আমরা কেমন কেমন কি অর্ডার দিতে?
বললাম ভাই,
না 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 ভাই, তোমার টাকা কি এক সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে টাকা দিও, কয়টা অর্ডার
হ্যাঁ,
দূরা কথা সময়
তোমার? 8,000 টাকা এক সপ্তাহ পরে তুমি 8,000 টাকা পরে এক সপ্তাহ পরে তুমি মাল সিলেক্ট করে হোয়াটসঅ্যাপে দিবা আর টাকা লগে দিবা।
4-5 মিনিট করে আছে।
আমারও ভাই ব্রাদার আছে, আমিও খুব চেষ্টা করতেছি আমার ভাই ব্রাদার আনার জন্য, খুব চেষ্টা করতেছি।
না না ভাই রাগ না, ঠিক আছে, আমার অর্ডার
আমিও চাইতেছি যাতে খুলে, আমারও ভাই ব্রাদার আছে,
আপনার কথা
আমারও আশা আছে যে আমার ভাই ব্রাদারকে আনতে পারলে আমি খুবই নিজেরে নিজে অনেক ধন্য মনে করতাম।
হঠাৎ করে আমি লাইভে চলে আসলাম। আজকে খুবই ঠান্ডা আমার, তো আজকে আমার খুবই ভালো লাগছে। প্রায় 5-6 জন 10 জন লোকের মুখে শুনলাম খুশির একটা বাণী যে আমাদের বাংলাদেশি লোক আসবে। আমার কাছে খুব ভালো লাগছে। তো লাইভ বেশি দীর্ঘত করবো না, আপনারা সবাই ভালো থাকেন। পরবর্তী আবার ইনশাল্লাহ আমরা আসবো এবং আমি আসবো, আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডও আসবো আপনাদেরকে সত্য তথ্য দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।